Second S L S T two thousand twenty ফাইভের চাকরি প্রার্থীরা, তোমাদের সবাইকে confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলে স্বাগত। দীর্ঘদিন ধরে তোমরা আমাকে মেসেজ করছো যে এই একাদশ দ্বাদশের কাউন্সেলিং কবে থেকে শুরু হবে। নবম দশমের যারা চাকরি প্রার্থী তারা মেসেজ করছো যে নবম দশমের ভেরিফিকেশান কবে থেকে শুরু হবে এবং নবম দশমের ইন্টারভিউটাই বা কবে থেকে শুরু হবে। এছাড়াও আরও একাধিক চাকরি প্রার্থীর কৌতূহল যে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে যে নোটিফিকেশান প্রকাশ হওয়ার কথা ছিল সেটা কি আদৌ প্রকাশিত হবে না প্রকাশিত হবে না, বা আপার প্রাইমারি যে আপার প্রাইমারি নোটিফিকেশান চলে আসার কথা ছিল এই ফেব্রুয়ারির মধ্যে সেটা কি আদৌ আসবে না আসবে না। চলো এই সমস্ত প্রশ্নের একটা উত্তর দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। প্রথমে আসি আগামী কয়েকদিনের মধ্যে যে গুরুত্বপূর্ণ পরীক্ষাটি সংগঠিত হতে যাচ্ছে তার বিষয়ে, সেটা হচ্ছে second S L S T group C এবং ডি এর যে পরীক্ষা। আমরা অলরেডি জানি যে গ্রুপ সি এর পরীক্ষা ফার্স্ট মার্চ এবং গ্রুপ ডি এর পরীক্ষা এইট মার্চ। পরীক্ষার সম্পর্কে দুটো কথা বলে নিই। পরীক্ষার দেখতেই পেয়েছো গ্রুপ সির পরীক্ষা এক ঘন্টা পঞ্চাশ মিনিট এবং গ্রুপ ডি এর পরীক্ষা এক ঘন্টা কুড়ি মিনিটের। পরীক্ষার প্রশ্ন খুব স্ট্যান্ডার্ড হতে যাচ্ছে, মানে যথেষ্ট স্ট্যান্ডার্ড হতে যাচ্ছে। কাজেই যারা এই পরীক্ষাটা দিচ্ছ সিরিয়াসলি পড়াশুনো করো, আর মাত্র কয়েকটা দিন আছে, ভালো করে তৈরি হও এবং এই পরীক্ষাটা বেশ ভালো হবে। পরীক্ষাটা বেশ ভালো হবে এবং এই পরীক্ষার মাধ্যমে প্রায় ছ হাজার জনের চাকরি হবে। কাজেই সিটটা অনেকটাই রয়েছে, পরীক্ষাটা মোটামুটি যথেষ্টই ভালো হবে, প্রশ্নের মানও ভালো হবে বলে আশা করা হচ্ছে। কাজেই যারা যারা এই গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষাটা দিচ্ছ তারা কিন্তু খুব সচেতনভাবে পড়াশুনো করো। এক মাসের আগেকার যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, মানে এক মাস আগের যে ঘটনাগুলো ঘটে গেছে সে সম্পর্কে একটা সম্যক ধারণা রেখো এবং মোটামুটি সমস্ত কিছু সম্পর্কে একটা আইডিয়া নিয়ে যেও, প্রশ্ন কিন্তু ভালো হবে। এটা হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি সম্পর্কে কথা। মানে এটা বলার অর্থ হলো যে গ্রুপ সি এর পরীক্ষা ফার্স্ট মার্চ হচ্ছে এবং গ্রুপ ডি এর পরীক্ষা এইট মার্চ হচ্ছে, কাজেই তোমরা সচেতন হও। কারণ এখন অনেকে ধারণা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা বোধহয় ক্যান্সেল হয়ে যাবে, এরকম কিন্তু ব্যাপার না। গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা ফার্স্ট মার্চ এবং এইট মার্চ হচ্ছে। ওকে, নেক্সট যে পয়েন্ট সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কবে এই একাদশ দ্বাদশের কাউন্সেলিং শুরু হবে। আমি আগেই জানিয়েছিলাম যে সেকেন্ড উইক অফ ফেব্রুয়ারি একাদশ দ্বাদশের কাউন্সেলিংয়ের নোটিফিকেশান আসবে। চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে এই কাউন্সেলিংয়ের নোটিফিকেশান প্রকাশ হয়ে যাবে এবং তেইশে ফেব্রুয়ারি থেকে কাউন্সেলিং শুরু হবে, এটাই খবর। কিন্তু কোর্টের যদি কোনো ভার্ডিক্ট এর মাঝখানে চলে আসে এই কাউন্সেলিং রিলেটেড বা এই একাদশ দ্বাদশের প্যানেল রিলেটেড, তাহলে এই কাউন্সেলিং প্রসেসটা পিছিয়ে যেতে পারে এবং সেটা যদি পিছিয়ে যায় তাহলে কোনোভাবেই মার্চের সেকেন্ড উইকের শেষের আগে এই কাউন্সেলিং শুরু হবে না। ওকে, নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে নবম দশমের ভেরিফিকেশন কবে থেকে শুরু হবে এবং নবম দশমের ইন্টারভিউ প্রসেস কবে থেকে শুরু হবে। নবম দশমের ভেরিফিকেশান শুরু হবে মার্চের সিক্সটিন্থ, অর্থাৎ ষোলোই মার্চ থেকে, এরকমই খবর। ষোলোই মার্চ থেকে নবম দশমের ভেরিফিকেশান শুরু হবে এবং নবম দশমের ইন্টারভিউ সম্ভবত সেটা ভোটের পরে হবে। নবম দশমের ভেরিফিকেশান শুরু হবে মার্চের ষোলো তারিখ থেকে, কিন্তু ইন্টারভিউ প্রসেসটা, অরিজিনাল ইন্টারভিউ প্রসেসটা সম্ভবত ভোটের পরে হবে। তার কারণ এই একাদশ দ্বাদশের কাউন্সেলিংয়ের বেশ কিছুটা না এগোনো পর্যন্ত চেষ্টা করা হবে সম্পূর্ণটাকেই কমপ্লিট করে নেওয়ার, কিন্তু যদি সেটা নাও হয়, বেশ কিছুটা একাদশ দ্বাদশের কাউন্সেলিং কমপ্লিট না হলে নবম দশমের এই ভেরিফিকেশান শুরু হবে না। সেই হিসাবে নবম দশমের ভেরিফিকেশানটা সিক্সটিন্থ অফ মার্চ হবে বলে এসএসসির কর্তা ব্যক্তিরা আশা করছেন এবং এই ভেরিফিকেশানটা করতে মোটামুটি এক মাস সময় লাগবে, তা একটু বেশিও লাগতে পারে। যদি তার মধ্যে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যায়, সেটাই হওয়ার সম্ভাবনা, তাহলে সবাই ভোটেতে ব্যস্ত হয়ে পড়বে। এই ইন্টারভিউটা একটা বড় প্রসেস, অনেক কিছু ব্যবস্থা করতে হবে, ভোটের মাঝখানে সেই সমস্ত ব্যবস্থা করা যাবে না। মানে এমনিতে ইন্টারভিউ চালানোতে অসুবিধা নেই, কিন্তু সঠিকভাবে ব্যবস্থা করা যাবে না বলে সেক্ষেত্রে ভোটের পরে এবং রেজাল্ট বেরোবার পরে এই ইন্টারভিউ সংগঠিত হবে। ওকে, এটা গেল নবম দশমের ভেরিফিকেশান এবং ইন্টারভিউ সম্পর্কের কথা। তো সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে কি এই নোটিফিকেশান আসবে? মাদ্রাসা সার্ভিস কমিশনে যে শিক্ষক নিয়োগ হবে তার কি কোনো নোটিফিকেশান আসবে? এখন পর্যন্ত যা খবর, ফেব্রুয়ারির শেষ হওয়ার আগেই মাদ্রাসা সার্ভিস কমিশনের নোটিফিকেশান চলে আসবে। ফেব্রুয়ারির সবে ন তারিখ, ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার আগেই এবং সম্ভবত থার্ড উইক অফ ফেব্রুয়ারির শেষের দিক করে মাদ্রাসা সার্ভিস কমিশনের নোটিফিকেশান চলে আসবে। নেক্সট যে খবর, আপার প্রাইমারি কি হবে না হবে না? আপার প্রাইমারির নোটিফিকেশান এই ফেব্রুয়ারির শেষের মধ্যে আসার কথা, কিন্তু এসএসসি আরও অন্যান্য বিষয়েও জড়িয়ে আছে, তাই আপার প্রাইমারি নোটিফিকেশানটা ফেব্রুয়ারির জায়গায় মার্চের ফার্স্ট উইক হলেও হতে পারে। আপার প্রাইমারি নোটিফিকেশান বেরোবে, সেটা ফেব্রুয়ারির মধ্যেই বেরোবার কথা, ফেব্রুয়ারির শেষ উইকে বেরোবার কথা, কিন্তু এসএসসি আরও এই মানে একাদশ দ্বাদশ এবং নবম দশমের এই সমস্ত বিষয় নিয়ে তারা ব্যস্ত, কাজেই নোটিফিকেশানটা বেরোতে হয়তো একটু সময় লাগছে, বেরোবে, তবে যদি ফেব্রুয়ারির মধ্যে না বেরোয় তাহলে মার্চের দশ তারিখের মধ্যে বেরিয়ে যাওয়ার কথা। আপার প্রাইমারির টেট মার্চের মধ্যে হওয়া সম্ভব যদি নোটিফিকেশান এই ফেব্রুয়ারির শেষে বা মার্চের প্রথমে বেরোয়। প্রেজেন্ট সিনারিওতে সুস্থ মস্তিষ্ক বলে যে যদি মার্চের ফার্স্ট উইকে এই আপার প্রাইমারির নোটিফিকেশান বেরোয় বা যদি ফেব্রুয়ারির লাস্ট উইকেও বেরোয়, সেক্ষেত্রে থার্টি ফার্স্ট মার্চের মধ্যেই আপার প্রাইমারি টেটটাকে কমপ্লিট করাটা খুব দুরূহ একটা কাজ হবে। করা যে যায় না এমন কোনো ব্যাপার না, কিন্তু খুব দুরূহ একটা কাজ হবে। তবে না হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু বলা যায় না, হয়েও যেতে পারে। মানে খবর থার্টি ফার্স্ট মার্চের মধ্যেই আপার প্রাইমারি টেট হয়ে যাবে, কিন্তু সুস্থ মাথা বলছে থার্টি ফার্স্ট মার্চের মধ্যে আপার প্রাইমারি টেট হওয়াটা সম্ভব না।
এবারে জানি না যে কি ঘটনাটা ঘটবে, তবে আপার প্রাইমারি নোটিফিকেশান সেটাও চলে আসবে এবং উইদিন টেন্থ মার্চের মধ্যেই চলে আসবে। সমস্ত তথ্য যা দেওয়ার দেওয়া হয়ে গেল। এরপরে যেটা বলার সেটা হচ্ছে কালকে আগামীকাল হাইকোর্টেতে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এক্সপিরিয়েন্সের দশ নম্বরের উপরে একটা ভার্ডিক্ট আসার কথা আছে এবং মোস্ট প্রবাবলি যদি ফার্স্ট হাফের মধ্যেই এই কেসটা ওঠে, মানে একদম লাঞ্চের আগে যদি এই কেসটা ওঠে, কালকেই মোস্ট প্রবাবলি ভার্ডিক্ট দিয়ে দেওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে প্রবাবিলিটি রয়েছে মানে সবার অভিমত কালকেই হয়তো ভার্ডিক্ট দিয়ে দেবে। তবে আমার মনে হচ্ছে হয়তো কালকে দেবে না, সেটা আরও দু তিন দিন হয়তো পিছিয়ে যেতে পারে। তবে যা ভার্ডিক্ট আসা তেইশ তারিখের মধ্যে চলে আসবে। কালকে যদি ফার্স্ট হাফেতে এক্সপিরিয়েন্সের এই কেসটা জাস্টিস সিনহার বেঞ্চে ওঠে, তাহলে কালকার বেশি কারোর কিছু বক্তব্য রাখার নাই, মোটামুটি সবারই যা যা বলার সব বলা হয়ে গেছে। তাহলে যদি ফার্স্ট হাফেতেই যদি এটা ওঠে, তাহলে কালকে একটা ভার্ডিক্ট চলে আসার ভয়ানক প্রবাবিলিটি রয়েছে এবং সেই ভার্ডিক্টটা কী হতে পারে, এক্সপিরিয়েন্সের দশ নম্বর থাকবে এটা আমি বলতে পারি। তবে ইন্টারভিউর আগে সেই দশ নম্বর যোগ হবে না ইন্টারভিউর পরে সেই দশ নম্বর যোগ হবে, এটা সম্পর্কে কোনো রকম প্রেডিকশান আমি করব না। তার কারণ আমি যেটাই বলবো দেখা যাবে যে তার উল্টোটা হচ্ছে, কাজেই কোনো রকম প্রেডিকশানের মাঝখানেই আমি যাব না। তোমরা বরঞ্চ তোমাদের কি মনে হচ্ছে এক্সপিরিয়েন্সের দশ নম্বর ইন্টারভিউর আগে যোগ হবে না ইন্টারভিউর পরে যোগ হবে, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তার কারণ আমি কাল থেকে ভয়ানক ব্যস্ত হয়ে পড়ব, এই সমস্ত কোর্ট মানে কোর্টের এই সমস্ত হিয়ারিং ফিয়ারিং দেখার মতো বিন্দু মানে ইনফ্যাক্ট ব্যস্তই রয়েছি, বিন্দুমাত্র সময় হবে না, কাল থেকে একদমই সময় হবে না। এবং তেরো তারিখ যেদিনকে সবথেকে ভাইটাল এই বিষয়ক যে কেসটা রয়েছে সেটা হচ্ছে এক্সপায়ারি অফ প্যানেল, সেদিন পর্যন্তই আমি ব্যস্ত থাকবো। ইনফ্যাক্ট সেদিনকে উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষা আছে, ততদিন পর্যন্ত এই সমস্ত দেখার মতো সময় পাওয়া যাবে না। সেই জন্য আজকে একটু সময় পেলাম, তোমাদেরকে জানিয়ে দিলাম। তেরো তারিখের কেসের কথা তোমরা জানো। কালকের কেসটাতে একটা যেটা খবর উঠছে, মানে খবর রটছে যে কালকে হয়তো এক্সপিরিয়েন্সের দশ নম্বর রিলেটেড ম্যাটারে ভার্ডিক্ট চলে আসবে। তা যদি ভার্ডিক্ট চলে আসে সেটাও তোমরাই দেখতে পাবে, আমার পক্ষে দেখা সম্ভব হবে না। আমাকেই বরঞ্চ তোমরা কমেন্টের মাধ্যমে জানিও কি ঘটনা ঘটছে না ঘটছে। ওকে, আমি বরঞ্চ তোমাদের এই সমস্ত তথ্য মানে তোমরা যে তথ্য সাপ্লাই করবে সেটাই হয়তো আমি পরে দেখতে পাবো। তবে এক্সপিরিয়েন্সের দশ নম্বর থাকবে, এটা সম্পর্কে কোনো রকম দ্বিমত তোমরা রেখো না। এবার সেই দশ নম্বর ইন্টারভিউ আগে যোগ হবে না পরে যোগ হবে এটা নিয়ে দেখো কালকে কি ভার্ডিক্ট আসছে, বা কালকে যদি ইনকেস ভার্ডিক্ট না আসে হয়তো তেরো তারিখেও এটাকে একসঙ্গে টেনে নিয়ে গিয়ে ভার্ডিক্টটা দেওয়া হতে পারে। যদি সেকেন্ড হাফেতে এই কেস ওঠে তাহলে এটা কালকে আর ভার্ডিক্ট আসবে না, তাহলে নেক্সট দিনেতে চলে যাবে। তবে যাই হোক, যা চতুর্দিকের খবর যে তেইশে ফেব্রুয়ারির মধ্যে এই পুরো কেসটার একটা কোনো সমাধান, মানে সমাধান ইন the sense একটা ভার্ডিক্ট চলে আসবে তেইশে ফেব্রুয়ারির মধ্যে। যা যা, এই জন্য আমি অনেকদিন আগে থেকে তেইশে ফেব্রুয়ারি তেইশে ফেব্রুয়ারি এই কথাটা বলছিলাম যে তেইশে ফেব্রুয়ারির মধ্যে, মানে আমি শুনছিলাম যে তেইশে ফেব্রুয়ারির মধ্যে যাই হোক ক্যালকাটা হাইকোর্ট কোনো একটা পক্ষকে খুশি করে দেবে। ওকে, কোন পক্ষকে খুশি করবে সেটা আমি জানি না, কারণ আমি জাস্টিস নই। ও আর একটা খবরও দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমি ওই নবম দশমের ভেরিফিকেশানের যেটা আমি বললাম, সেখানে আর একটা, এরপরে অনেকে আমাকে কমেন্ট করবে, সেই জন্য আমি আগেই জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি তোমাদের সঙ্গে কোনো রকম মানে এমনি কথা বলছি না, খবর বলছে নবম দশমের সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট বেরোবে। কোন সাবজেক্টে বেরোবে, কোন ক্যাটেগরিতে বেরোবে, কীভাবে বেরোবে, কীভাবে বেরোবে না, আমি এত সব জানি না। যা তথ্য সেই তথ্য অনুযায়ী নবম দশমের ভেরিফিকেশন মানে সেকেন্ড লিস্ট অফ ভেরিফিকেশান প্রকাশ হবে এবং সম্ভবত প্রতিটা সাবজেক্টেই নবম দশমের সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হবে। ওকে, এইটুকু মানে যেটুকু জানি সেটুকু বলে দিলাম। এরপরে যেটা জানি না জিজ্ঞেস করলে আমাকে বানিয়ে সানিয়ে বলতে হবে, সেটা আর বলতে চাইছি না। হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিও। আর যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও।